এই কে রে আমার কুল গাছে ঠেলা মারে? হারামজাদা, দেখে মারতে পারিস না? ও পাড়ায় গান হচ্ছে জানা।
No, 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 no.
কি ও পাড়ায় গান হচ্ছে? শুনতে যেতে হবে তো। হ্যাঁ, শালা গুয়ের উপরে মোটা ডাঁসা কুল পড়েছে, আশেপাশে কেউ তো নেই, কেউ দেখতে পাবে না। জিভে জল আসছে, তুলে ভালো করে মুছে খেয়ে নেই। হ্যাঁ, আমার আরেকটা জুতো, আরেকটা জুতো কই গেল, কই গেল? পায়েও তো নেই, গাছে নিশ্চয়ই শালা ওই লোকটা নিয়ে গেছে।
তখন সখীরা বলল,
ওই তো লোকটা। ও দাদা, ওই কুলতলা থেকে আমার একটা জুতো এনেছো?
এই বেটা, তোর বগলে এটা কি?
হ্যাঁ হ্যাঁ জুতো।
ও, তার মানে তুই আমার কুল গাছে ঠেলা মারিস।
এই তোমরা গন্ডগোল করছো কেন? এখানে এসে বসে গান শোনো। সখীরা বলল, বলবো কি তোর কুলের কথা?
হ্যাঁ, আমি গুইয়ের উপর থেকে কুল তুলে খেয়েছি, এ কি করে জানলো? আশেপাশে তো কেউ ছিল না।
বলবো সখা তোমার কুলের কথা?
না না থাক, খুব ভালো খুব ভালো, দশ টাকা পুরস্কার দিলাম। অন্য গান ধরো, অন্য গান।
মনে হয় এই গানটা ওর ভীষণ ভালো লেগেছে, এই গানটা আবার ধরি। তোর কুলের কথা শুনুক সবাই।
আরে আরে আরে, এই নাও গেঞ্জিটাও নাও, খুব ভালো খুব ভালো, চেপে যাও, অন্য গান ধরো, অন্য গান।
মনে হয় গানটা ভীষণ ভাইরাল। ওই কুলে তোর বলবো?
না না, এই নাও ধুতিটাও খুলে দিচ্ছি, যা দেখেছো চেপে যাও, পাঁচ গান করো না, অন্য গান ধরো, অন্য গান, খুব ভালো খুব ভালো।
মনে হয় এক গানেই আমার ভাগ্য ফিরে যাবে। বলবো কি তোর কুলের কথা?
ওই বল তো বল, বললে কি হবে আমার? গুইয়ের উপর থেকে কুল তুলে আমি তো মুছে খেয়েছি।